আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জি, আজকে আমি আপনার সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনারা ঘরে বসে আপনাদের ঔষধ অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আপনারা ঘরে বসে আপনারা জানতে পারবেন যে কোন ঔষধের কোন দাম। আপনি আর দোকানে গিয়ে আপনাদের পেরেশানি হতে হবে না। সেজন্য আমি আমার প্লে স্টোরে চলে গেলাম। এখান থেকে আমি সার্চ বারে লিখে দিব shukhee। এখান থেকে আমি shukhee লিখে দিলাম। আমি এখান থেকে দেখেন নিচে যে আপনার দুই নম্বর যে অ্যাপস, আমি এখানে shukhee যে অ্যাপস আছে আমি এই লোগোটা দেখে আমি এখান থেকে ডাউনলোড করে নিব। তো যেহেতু আমরা ডাউনলোড করা আছে আমি এখানে জাস্ট ওপেনে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পুরো আপনার অ্যাপস আছে, অ্যাপসের সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। দেখেন এখানে অনেকগুলো এখানে আপনারা অ্যাপসের আপনারা তাদের যে আপনার অ্যাপসের যে আপনার সার্ভিসগুলো এগুলো সব আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আপনার দুই নম্বরের যে এখানে আছে অনলাইন ফার্মেসি, আমার এখানে যে লেখা আছে এখানে নিচে আপনার অ্যাকাউন্ট এখান থেকে আপনি করে নিতে পারবেন, নিচে এখানে লেখা আছে। আর এখান থেকে আমি যদি অনলাইন ফার্মেসি আমি ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখান থেকে আপনাদের সমস্ত ঔষধের এখানে ডিটেলস লিস্ট এখানে চলে আসবে। এখানে এক একটা ঔষধের একটা নাম চলে আসছে, তার প্রাইস এখন এখানে চলে আসছে। তো আপনার এরকম উপরে আপনার যদি কোনো ঔষধ এখান থেকে আপনার সার্চ বারে লিখে দেন, আপনারা যেমন আমি এখান থেকে লিখে দিলাম নাপা, দিয়ে আমি সার্চ দিয়ে দেখেন সাথে সাথে আমার নাপা এখানে চলে আসছে। এখানে আপনার নিচে সমস্ত ডিটেলস এখানে চলে আসছে। তো আমি এখানে ভিউ যে ডিটেলস আসে এখানে আমি ক্লিক করে দিই, তাহলে সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রাইস দেওয়া আছে, এখানে কোয়ান্টিটি দেওয়া আছে, এখানে অ্যাড টু কার্ট এখানে দেওয়া আছে। তো আপনি যদি এখান থেকে ঘরে বসে আপনারা অনলাইন অর্ডার করেন তাহলে অ্যাড টু কার্টে আপনারা অ্যাড টু কার্ট করতে হবে। এখান থেকে আপনি অ্যাপের মাধ্যমে আপনি এরকম খুব সহজ এখান থেকে আপনারা অনলাইনে আপনারা আপনার ঔষধ আপনি এখান থেকে কিনতে পারবেন। এখান থেকে আপনার নিচে যে অপশন আছে এখানে অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্টের ভিতরে আমি যদি যাই এখানে অনেকগুলো এখানে অপশন আমি দেখতে পারবো। দেখেন এখানে নিচে লেখা আছে আমার মাই অর্ডার, এখানে আমি যদি অর্ডার করি তো অর্ডার এখানে আমাকে এখানে আমি দেখতে পারবো। তো এভাবে খুব সহজে আপনার এই অ্যাপের মাধ্যমে আপনার ঘরে বসে আপনারা অনলাইনে ঔষধ অর্ডার করতে পারবেন এবং আপনারা ঔষধের যে লিগেল দাম এগুলো আপনারা দেখতে পারবেন।